হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো পেঁপে দিয়ে নিরামিষ মুগের ডাল। তো তার জন্য আমার যে উপকরণগুলি লেগেছে সেগুলো আপনারা স্ক্রিনে দেখে নেবেন। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার ফোড়নে দেবো আমি একটা তেজপাতা, গোটা জিরে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। এবার একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন। এবার নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে পেঁপেগুলো ভেজে নিতে হবে।
তুই সকালে খাবি
ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে একটা পোড়া পোড়া গন্ধ ছাড়বে, তাতে ডালটা খেতে আপনাদের ভালো লাগবে না। এবার আমি
বেরোবো 9:45টার সময়।
দিয়ে দেবো
আগে ফোনটা দেখা করবো, তারপরে সেটা দেবো।
ভালো করে নাড়াচাড়া। দেখুন পেঁপেগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আদা বাটা। মুগ ডালটা আমি আগে থেকে ভেজে রেখেছি। জিরে গুঁড়ো, আদা বাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে মশলা গন্ধটা না থাকে।
করে গেল।
মুগের ডাল তো আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়েছেন, একবার এই পদ্ধতি বানিয়ে খেয়ে দেখবেন এবং কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মুগের ডাল।
শুক্রবারে আম হয়েছিল।
আমি এখানে হাফ পেঁপে নিয়েছি ও 100 গ্রাম মতো মুগের ডাল আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁপেগুলো আমার একটু সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। ডালটা আগে থেকে ভাজিয়ে রাখা ছিল। আবারও নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
যাতে ওই জলেই পেঁপেটাও ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, বেশি পাতলা না হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম ঢাকা। এবার নামিয়ে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এক চামচ গরম মশলা দিলাম ছোটো চামচের, এবং ছোটো চামচের এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে, সুস্বাদু লাগবে।
মা বাহ।